নমস্কার, আপনার কি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্ন? তাহলে আজকের এপিসোডটা আপনার জন্য ভীষণ রকম গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তার অনেকগুলো কারণ থাকছে। প্রথমত, 9টা প্ল্যানেট বা 9টা গ্রহ আপনার রাশি সাপেক্ষে বা আপনার লগ্ন সাপেক্ষে কোথায় কোন পজিশনে রয়েছে সেটা নিয়ে একটা সম্পূর্ণ আলোচনা এবং তার প্রভাব আপনার ওপর কি পড়ছে, আপনার শরীর স্বাস্থ্যের ওপর, আপনার অর্থনৈতিক ক্ষেত্রের ওপর, আপনার কর্মক্ষেত্রের ওপর, আপনার পারিবারিক জীবন, শিক্ষাক্ষেত্র, ব্যবসা, চাকরি, অনেক কিছু বিষয় নিয়ে আলোচনা থাকছে। কিন্তু এটা তো একটা দিক হলো। অন্য দিকটা হলো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের অধিপতি এবং সেই সঙ্গে আপনার ষষ্ঠপতি, তিনি এমন একটা পজিশনে পৌঁছচ্ছেন যেটা আপনার জন্য খানিকটা অনুকূল আবার খানিকটা প্রতিকূলও। কারণ মঙ্গলের প্রভাব আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ, কারণ মঙ্গল আপনার রাশি বা আপনার যদি বৃশ্চিক লগ্ন হয় তাহলে লগ্নের অধিপতি, অর্থাৎ মঙ্গল হলো আপনার এনার্জির কারক গ্রহ। মঙ্গল আপনার শরীরকে, আপনার জীবনকে দেখছে এবং সেই সঙ্গে মঙ্গল আপনার রোগ, রিপু, জ্বালা, শত্রু এগুলোকেও দেখছে, কারণ কি তিনি ষষ্ঠপতি এবং এই মুহূর্তে ষষ্ঠ গৃহে বৃহস্পতির অবস্থান। এবার এই যে ষষ্ঠপতি তিনি কোথায় চলে যাচ্ছেন না আপনার রাশির ঠিক চতুর্থে। চতুর্থে মঙ্গল গোচর করছেন কোথায় না শনিদেবের সঙ্গে, শনিদেবের গৃহে অর্থাৎ কুম্ভ রাশিতে। এবার মঙ্গলের তত্ত্ব হলো অগ্নি এবং অগ্নিতত্ত্বের কারকগ্রহ কোথায় প্রবেশ করছে না বায়ুতত্ত্বে। এবার বায়ুতত্ত্বে যখন অগ্নিতত্ত্বের কারকগ্রহ প্রবেশ করছে মানে সেখানে তখন তার অ্যাক্টিভিটি আরও বৃদ্ধি পাচ্ছে, কারণ কি বায়ুর সংস্পর্শে আগুন আরও প্রজ্বলিত হয়। এবার সেই সঙ্গে কি হচ্ছে না সেখানে রয়েছে শনিদেব, তিনিও খুব স্ট্রং প্ল্যানেট এবং এই মুহূর্তে আপনার রাশির চতুর্থে শনিদেবের অবস্থান, যেটা একটি ধাইয়া সৃষ্টি করছে। লগ্নের ওপর কোনো ধাইয়া থাকে না, শুধুমাত্র রাশির ওপর থাকে। তো চতুর্থে শনিদেবের অবস্থান হেতু তার কিছু এফেক্ট আপনার ওপরও থাকছে এবং চতুর্থে বসে তার দৃষ্টি থাকছে আপনার দশমকে, দশমের ওপর। আবার সেই সঙ্গে এই চতুর্থে মঙ্গল প্রবেশ হচ্ছে এবং তারও দৃষ্টি থাকছে আপনার দশমের ওপর। এটা সপ্তম দৃষ্টির শুধু কথা বলছি, বাকি দৃষ্টিগুলো নিয়ে আমি আলোচনা করব। এবার এর কি এফেক্ট সেটা নিয়ে একটা বিস্তারিত আলোচনা থাকছে। এবং শনি মঙ্গল যখন এক জায়গায় থাকে তখন সেটাকে অনেক জায়গায় বীজ যোগ বলে, আবার অনেক জায়গায় ছন্নছাড়া যোগও বলে। ছন্নছাড়া যোগ এই কারণে বলা হচ্ছে কারণ কি এর প্রভাবে অর্থাৎ শনি মঙ্গল যখন এক জায়গায় থাকে তখন সেক্ষেত্রে মানুষ ঠিক স্টেবল হতে পারে না, কোনো না কোনো জায়গায় ঠিক স্টেবিলিটি বা কোনো না কোনো জায়গায় ঠিক একটা গুছিয়ে কাজ যেটা বলতে বোঝায় সেটা ঠিক করে উঠতে পারে না। কারণ কি শনি মঙ্গল দুটো একদম বিপরীতধর্মী দুটো প্ল্যানেট, তারা এক জায়গায় চলে আসছে।
যেখানে শনিদেব স্লো প্ল্যানেট, তিনি ধীরে ধীরে ফল দেন, তিনি ধীরে ধীরে গোচর করেন, একটা রাশিতে তার 2.5 বছর ধরে অবস্থান করেন, একটা রাশি থেকে অন্য রাশিতে যেতে তার 2.5 বছর সময় লেগে যায়। আবার অন্যদিকে মঙ্গল ফাস্ট প্ল্যানেট, খুব দ্রুত গতিতে ছুটছে, একটা রাশি থেকে অন্য রাশিতে পৌঁছতে মাত্র 1.5 মাসের মতন সময় লাগছে। একদিকে মঙ্গল হলো অগ্নিতত্ত্বের কারক গ্রহ, অর্থাৎ সে আমাদের এনার্জিকে দেখছে। আবার অন্যদিকে শনিদেব তিনি একদম শীতল একটি গ্রহ এবং তিনি রাত্রিকালীন প্ল্যানেট। আবার মঙ্গল উদীয়মান প্ল্যানেট। তাদের ডিগ্রিগত অবস্থান তাই গুরুত্বপূর্ণ হয়ে থাকে এবং তারা যখন একই ডিগ্রিতে অবস্থান করে বা যখন 7 ডিগ্রির মধ্যে অবস্থান করে তখন একরকম ফল, আবার যখন তারা 7 ডিগ্রির বাইরে অবস্থান করে তখন তাদের ফল আলাদা। তো সেগুলো কি সেটা নিয়ে একটা আলোচনা। এবং অন্যদিকে কি হচ্ছে না, রবি হয়ে গেলেন আপনার দশমপতি, অর্থাৎ আপনার কর্মের অধিপতি। তিনি কোথায় চলে গেছেন না আপনার পঞ্চমে চলে গেছেন, অর্থাৎ মিনে প্রবেশ করেছেন। এবার মিন হলো তার মিত্রগৃহ, কারণ কি সেটা বৃহস্পতির ক্ষেত্র, কিন্তু সেখানে অবস্থান করছে রাহু। এবার দশমপতি যখন রাহুর সঙ্গে অবস্থান করছে তখন সেক্ষেত্রে আপনার কর্মের জায়গায় কিছুটা সমস্যা তৈরি করছে। কেন তৈরি করছে? কারণ কি আপনার দশমপতি রাহুর সঙ্গে বসে একটি গ্রহণ দোষ তৈরি করছে এবং সেখানে কে অবস্থান করছে? তার সঙ্গে অবস্থান করছে শুক্রের অবস্থান, তার সঙ্গে অবস্থান করছে বুধ, এবং বুধ আপনার একাদশপতি। এবার একাদশপতি আপনার চতুর্থে অবস্থান করছে প্রথমে শনিদেবের ও মঙ্গলের সঙ্গে, এবং তারপর এই বুধ আবার অবস্থান করছে আপনার পঞ্চমে রবির সঙ্গে রাহুর সঙ্গে, এবং তারপর যখন রবি চলে গেল আপনার ষষ্ঠে তখন কিন্তু এই বুধ, শুক্র এবং রাহু একযোগে অবস্থান করছে। তার একটি এফেক্ট আপনার ওপর থাকছে। আবার রবি যিনি কিনা আপনার দশমপতি, তিনি মাসের শুরুতে থাকছেন আপনার পঞ্চমে, আবার তারপর মাসের পরবর্তী পার্টে থাকছেন ষষ্ঠে, এবং ষষ্ঠে বসে তার দৃষ্টি থাকছে আপনার দ্বাদশে। তো এর একটা এফেক্ট আপনার ওপর থাকছে। এগুলো অবশ্যই কিছু ভালো এফেক্ট তো আপনার জীবনে পড়বেই, কারণ কি যেখানেই রবি থাকুক না কেন, রবি কিন্তু আপনার এনার্জির কারক গ্রহ এবং রবি আপনার দশম গৃহকে, আপনার কর্মভাবকে উনি দেখছেন। এবার কর্মপতি যখন তিনি ভালো জায়গায় থাকবেন, শুভ গৃহে থাকবেন, তখন কিন্তু ভালো ফল আপনিও পাবেন। কারণ কি, রবি কিন্তু এক্ষেত্রে মেষে গিয়ে তিনি উচ্চস্থ হয়ে যাচ্ছেন। রবি প্রথমে মিনে থাকছেন, তখন সেখানে একটি গ্রহণ দোষ তৈরি করছে এবং এটি সূর্যগ্রহণ ঘটবেও। এবং তারপর এই রবি যখন মেষে প্রবেশ করবে তখন কিন্তু তিনি উচ্চস্থ হয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনার দশমপতি উচ্চস্থ হচ্ছেন ষষ্ঠ গৃহে বসে। ফলে সেক্ষেত্রে অনেক দিক থেকেই আপনার কর্মজীবনে উন্নতি আসবে এবং আপনি যে কোনো রকম প্রতিযোগিতায়, যে কোনো রকম লড়াইয়ে সাকসেস আপনি পাবেন। এই অবস্থানগুলো এই ইন্ডিকেশনটাই দেয়। আবার সেই সঙ্গে আপনার একাদশে কেতু অবস্থান করছে। এবার কেতু যখন একাদশে অবস্থান করে তখন কিন্তু সেটা একটা খুবই ভালো পজিশন, আপনার রাশির হোক কিংবা আপনার লগ্নের একাদশে যখন কেতু অবস্থান করছে তখন সেটা আপনার জন্য নিঃসন্দেহে একটি ভালো পজিশন এবং কেতুর একটা ভালো গোচর আপনি প্রাপ্ত করবেন। আপনাকে অনেক দিক থেকেই সুন্দর একটা জীবন আপনি উপহার পাবেন এবং অনেকভাবেই আপনি সফলতা লাভ করতে পারবেন। কেতুর দুর্দান্ত এফেক্ট আছে এবং এরপর যখন বৃহস্পতিরও ট্রানজিট হবে তখন কিন্তু এই কেতুর আরও সুন্দর ফল আপনি লাভ করবেন, কারণ কি তখন বৃহস্পতির দৃষ্টি আপনার একাদশে পড়বে। তাই আজকের পর্বটা খুবই গুরুত্বপূর্ণ। এফেক্টগুলো কি কি, কোন গ্রহে কী এফেক্ট, শনি মঙ্গল বীজযোগ থাকলে বা রবি রাহু গ্রহণ দোষ থাকলে কী এফেক্ট থাকছে, তার সম্পূর্ণ রকম আলোচনা আজকের পর্বে আমি করব। প্রত্যেকটা বিষয় নিয়ে ধাপে ধাপে একদম শেষ অবধি ভিডিওটা দেখবার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন সকলকে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো। সেই সঙ্গে astro ayush চ্যানেলে যদি আজ আপনি প্রথম হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন, ফলো আর লাইক করে রাখুন astro ayush ফেসবুক পেজ, যাতে যখনই আমি যে তথ্য দেব তার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে যাতে আপনার কাছে পৌঁছয়। তাহলে কি দাঁড়াচ্ছে না, মঙ্গল আপনার রাশি বা আপনার লগ্নের অধিপতি এবং সেই সঙ্গে মঙ্গল হলেন আপনার ষষ্ঠপতি। এবার কি বলছে না, যখন মঙ্গল চতুর্থে প্রবেশ করে তখন সেক্ষেত্রে বলা হচ্ছে একটি ভৌমদোষ সৃষ্টি করে। এবার এক্ষেত্রে আপনার লগ্নপতি বা আপনার যদি রাশি হয় বৃশ্চিক রাশি, তাহলে আপনার রাশির অধিপতি তিনি আপনার চতুর্থে প্রবেশ করেছেন। ফলে সেক্ষেত্রে যে ভৌমদোষের প্রভাব যে খুব একটা এফেক্টিভ হচ্ছে এখানে সেটা কিন্তু নয়। যদি বৃশ্চিক লগ্ন হয় আপনার, তাহলে সেক্ষেত্রে ভৌমদোষের কিছুটা এফেক্ট আপনার ওপর থাকছে, কারণ কি যেহেতু সে শনির গৃহে প্রবেশ করছে এবং শনি এবং মঙ্গলের মধ্যে বিস্তার ফারাক, এবং শনিদেব আপনার তৃতীয় পতি এবং চতুর্থ পতি, তো তিনি আপনার পরাক্রমকে দেখছেন, তিনি আপনার কর্মকে দেখছেন, তিনি আপনার কিছু সাময়িক ছোটোখাটো কিছু ডিজায়ার, ইচ্ছে, সে বাসনা, সেগুলোকে তিনি দেখছেন, তিনি ভাই বোনকে দেখছেন, তিনি আপনার কমিউনিকেশনকে দেখছেন এবং সেই সঙ্গে শনিদেব আপনার পরাক্রমকে দেখছেন। পরাক্রমের অধিপতি তিনি যদি মার্গী হয়ে অবস্থান করেন তাহলে সেক্ষেত্রে খুব ভালো একটা ক্ষেত্র কিন্তু আপনার জীবনে তৈরি করে। কখন তৈরি করবেন না, যখন আপনার পরাক্রমের অধিপতি তিনি তার নিজের স্বক্ষেত্রেই তিনি উচ্চস্থ হয়ে অবস্থান করছেন, তখন সেটা কিন্তু আপনার জন্য অবশ্যই ভালো। শনির ধাইয়া চলছে, যেটা নিয়ে অনেকেই হয়তো আপনাকে ভয় দেখাচ্ছেন, কিন্তু শনির এই ধাইয়ার জন্য আপনার অনেক দিক থেকে ভালো উন্নতিও হতে পারে। শুধু তাই নয়, সেই সঙ্গে মঙ্গলের অবস্থান, মঙ্গল আর শনির মধ্যে একটা মৌলিক ফারাক থাকে, সেটা কি না, মঙ্গল শনিকে অ্যালাউ করে না, কিন্তু শনি মঙ্গলকে অ্যালাউ করে। যেমন মঙ্গল মকরে গিয়ে উচ্চস্থ হয়, কর্কটে গিয়ে হয় নিচস্থ, মকর হয়ে গেল শনির ক্ষেত্র। আবার অন্যদিকে শনিদেব তিনি কিন্তু মেষে গিয়ে নিচস্থ হয়ে যান, তুলায় গিয়ে উচ্চস্থ।
অর্থাৎ মেষ হয়ে গেল মঙ্গলের ক্ষেত্র, সেখানে কিন্তু শনিদেব উচ্চস্থ হতে পারলেন না। তাহলে কি দাঁড়ালো না, মঙ্গল এবং শনিদেব তাদের মধ্যে কিছু বেসিক ক্যারেক্টার আছে এবং তাদের মধ্যে একটা বিরোধিতা সবসময় কাজ করছে। তো এক্ষেত্রে কি হচ্ছে না, যখন দুটো প্ল্যানেট 7 ডিগ্রির মধ্যে থাকছে তখন এই ছন্ন ছাড়া যোগ বা বীজ যোগটা তৈরি করছে এবং সেটা করছে কোথায়? আপনার চতুর্থে। ফলে এফেক্টটা কোথায় পড়তে পারে? আপনার চতুর্থে। চতুর্থের জায়গা হয়ে গেল আপনার মায়ের জায়গা, পরিবারের জায়গা কিছুটা। তো সেখানেই বলবো যে এই যে সমস্যাটার সৃষ্টি হয়েছে, এই সমস্যার ঠিক কতখানি স্থায়ী বা কোন কোন দিকে তার প্রভাব, সেটা এবার জেনে নেওয়া যাক। প্রথমত শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি তাহলে বলবো যে মোটামুটি আপনার চলবে। যেহেতু মঙ্গল আপনার লগ্নের অধিপতি, যদি আপনার বৃশ্চিক লগ্ন হয় তাহলে লগ্নের অধিপতি তিনি শনির সঙ্গে যেহেতু যাচ্ছেন, ফলে সেক্ষেত্রে আপনার হেলথের ওপর কিছু প্রবলেম আসতে পারে। বা এবং সেই সঙ্গে যেহেতু বায়ুতত্ত্বের গৃহে অবস্থান করে দুটো প্ল্যানেট, আপনার পেট সংক্রান্ত, আপনার অ্যাসিডিটি সংক্রান্ত কিছু প্রবলেম হতে পারে বা পিঠের কিছু সমস্যা হতে পারে যদি আপনার বৃশ্চিক লগ্ন হয়। যদি রাশি হয় তাহলে যে খুব খারাপ এফেক্ট আপনার ওপর পড়বে তা নয়, তবে হ্যাঁ হেলথ রিলেটেড কিছু সমস্যা তো আসবেই। এবং সেই সঙ্গে যেটা বলতে হবে যে বৃহস্পতি যেহেতু ষষ্ঠে থাকছে, ফলে সেক্ষেত্রে শরীর সংক্রান্ত কিছু সমস্যা আপনার কিন্তু চলতে পারে বা হতে পারে। এবং সেই সঙ্গে বুধ আপনার একাদশপতি, এবার সেই একাদশপতি কোথায় যাচ্ছে না আপনার রাশি বা লগ্নের চতুর্থে এবং তারপর পঞ্চমে অবস্থান করছে। এর ফলে যেটা হতে পারে আপনার হেলথ রিলেটেড কিছু সমস্যা বা ওবেসিটি বা স্থূলতা সংক্রান্ত কিছু সমস্যা কিন্তু হতে পারে। এবং সেই সঙ্গে বলবো যেহেতু একটি গ্রহণ দোষও থাকছে আপনার পঞ্চমে, ফলে সেক্ষেত্রে আপনার শরীর স্বাস্থ্য একটু গণ্ডগোল হতে পারে, পায়ে, পিঠে, কোমরে ব্যথা ইত্যাদি হতে পারে। যদি প্রেম দাম্পত্য জীবন নিয়ে যদি বলি তাহলে বলবো যে প্রথম দিকটায় মোটামুটি চলবে, শুরুর দিকটায় ভালোই থাকবে আপনার প্রেম জীবন, দাম্পত্য জীবন মোটের ওপর ভালোই চলবে, খুব একটা অসুবিধে আপনার হবে না। কারণ কি আপনার সপ্তম পতি তিনি যখন শনি মঙ্গলের সঙ্গে রয়েছেন তখন একরকম রেজাল্ট, তখনও খুব একটা খারাপ এফেক্ট আপনার ওপর আসবে না। কিন্তু যখন হবে কি, যখন রবির সঙ্গে চলে আসছে তখন সেক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে। আবার যখন রবি 13 তারিখের পর মেষ রাশিতে চলে যাচ্ছে তখন কিন্তু আর সেরকম কোনো খারাপ এফেক্ট পড়বে না, বরং বলা যেতে পারে যে আরও সুন্দর একটা এফেক্ট কিন্তু আপনার জীবনে তৈরি করবে। মোটামুটি মাসের শেষ অবধি আপনার প্রেম বা দাম্পত্য জীবন সেগুলো কিন্তু ভালোই চলবে। আপনি যদি কাউকে ভালোবেসে থাকেন, প্রেমের সম্পর্কে থাকেন তাহলেও সেটা ভালো চলবে। আবার ধরুন আপনি বিয়ে করতে চাইছেন, তাহলে বিয়ের জায়গাটাও ভালো, বিয়ে আপনার হতেই পারে এবং বিয়ের একটা সুন্দর ক্ষেত্র তৈরি হচ্ছে।
কিন্তু যেটা হলো যে 13 তারিখ অবধি একটু সতর্ক থাকতে হবে আপনাকে। এপ্রিলের প্রথম সপ্তাহে তেমন কোনো প্রবলেম নেই, সেকেন্ড উইকে এসে একটু সমস্যা হবে, আবার থার্ড উইক ফোর্থ উইক এগুলো মোটামুটি ঠিকঠাকই চলবে, খুব একটা অসুবিধা হবে না। যদিও রাহুর সঙ্গে আপনার সপ্তমপতি অবস্থান করছে, তবুও বলবো সেক্ষেত্রে কিন্তু খুব একটা অসুবিধা আপনার হবে না। কিন্তু যেটা হতে পারে সেটা হলো শেষের দিকটা এসে, শেষের দিকটায় কী হচ্ছে, তখন আবার মঙ্গল চলে যাচ্ছে রাহুর সঙ্গে আপনার মিনে, তখন কিন্তু একটু প্রবলেম এখানে তৈরি করবে। তাই একটা জিনিসই বলবো, কোনো বিবাদ তর্ক বিতর্কের মধ্যে যাবেন না। এবং যদি কোনো সমস্যা হয়, হতেই পারে যে কোনো সময়, যে কোনো স্বামী স্ত্রীর মধ্যেও হতে পারে, প্রেমিক প্রেমিকার মধ্যেও হতে পারে, কিন্তু সমস্যাটাকে বাড়তে দেবেন না, সেটাকে ঠান্ডা মাথায় আলোচনার মাধ্যমে সেই সমস্যাটাকে মিটিয়ে ফেলবেন। এবং অনেক পরিস্থিতি কিন্তু আপনার হাতের মধ্যেই থাকবে, কারণ কি শুক্রের পজিশনটা ভালো থাকছে, শুক্র আপনার সপ্তমপতি এবং তিনি গিয়ে যেহেতু মিনে উচ্চস্থ হয়ে যাচ্ছেন, ফলে সেটা কিন্তু আপনার জন্য ভালো এবং খুব সুন্দর একটা টাইম কিন্তু ওভারঅল আপনার প্রেম বা দাম্পত্য জীবনে কিন্তু চলবে। এবার হলো পারিবারিক জীবন, বন্ধুবান্ধব। পারিবারিক জীবন বন্ধুবান্ধব বলতে গেলে প্রথমে আপনার তৃতীয় ঘরটাকে দেখতে হচ্ছে, চতুর্থ ঘরকে দেখতে হচ্ছে, পঞ্চম ঘরকে দেখতে হচ্ছে, সপ্তম ঘরকেও কিছুটা দেখতে হয়। এবার এই জায়গাগুলো যদি বিচার করি, কিছু কলহ বিবাদ কিন্তু হতে পারে পারিবারিক জীবনে, এই সমস্যাগুলো হতে পারে। বিশেষ করে যদি আপনার মা থাকেন, মায়ের সঙ্গে হতে পারে বা বন্ধু বান্ধবদের সঙ্গে কিছু সমস্যা হতে পারে। তবে হ্যাঁ, যেহেতু আপনার সপ্তমপতির জায়গাটা ভালো আছে, তাই বন্ধু বান্ধবদের দিক থেকে অনেক সময় আপনি সাহায্যও পাবেন, তাদের দিক থেকে আপনি হেল্পও পাবেন, কিন্তু পারিবারিক জীবনে কিছু সমস্যা কিন্তু হতে পারে। এবং যেহেতু বৃহস্পতির অবস্থান রয়েছে ষষ্ঠে এবং তার দৃষ্টি পড়ছে আপনার দ্বাদশে, দশমে এবং অষ্টমে, ফলে সেক্ষেত্রে একটা সাপোর্ট আপনি সবসময় পাবেন। এবং যেটা হলো কি না, আপনার তৃতীয় পতির জায়গাটা ভালো আছে। এবং সেই সঙ্গে বলবো যে যখন মঙ্গল এবং শনির মধ্যে দূরত্ব বাড়বে, অর্থাৎ তাদের ডিগ্রিগত অবস্থান ক্রমাগতই যত বাড়তে থাকবে, তত এই নেগেটিভ এফেক্টগুলো অনেকটা তখন কমতে থাকবে, অর্থাৎ পারিবারিক জীবনের সমস্যাগুলোর তুলনায় কমবে। এবং শনিদেব কিন্তু আপনার তৃতীয় পতি, তিনি যেমন আপনার চতুর্থ পতি, আবার তিনি তৃতীয় পতি। এবার তৃতীয় পতি তিনি কিন্তু আপনার চতুর্থে উচ্চস্থ হয়ে আছেন, সেটা অবশ্যই আপনার জন্য কিন্তু একটা ভালো জায়গা। কিন্তু যেহেতু মঙ্গল আছে, যার জন্য একটা সমস্যা তৈরি করছে, কিন্তু তাদের মধ্যে পারস্পরিক দূরত্ব যখন 7 ডিগ্রির বেশি হয়ে যাবে বা অন্য নক্ষত্র যখন মঙ্গলের গোচর করবে, তখন কিন্তু এই নেগেটিভ এফেক্টগুলো তুলনায় কমতে থাকবে এবং আপনার পারিবারিক জীবনটা আস্তে আস্তে বেটার হতে থাকবে। এবং সেই সঙ্গে বলবো, যেহেতু আপনার পঞ্চমে একটি গ্রহণ দোষ তৈরি করছে, ফলে সেক্ষেত্রে কিছু প্রবলেম সেখানেও হবে। 13ই এপ্রিল থেকে রবিও চলে যাবে আপনার ষষ্ঠে, তখন কিন্তু এই প্রবলেমগুলো অনেকটাই তখন কন্ট্রোলে আসবে এবং আপনার পারিবারিক জীবন মোটামুটি ভালোই চলবে। এই প্রসঙ্গে আরও একটা জিনিস বলে রাখা দরকার, যদি ভাবেন আপনি বাড়ি কনস্ট্রাকশন করছেন, রিকনস্ট্রাকশন করতে চাইছেন, আপনি আপনার যে বসত বাড়ি বা যেখানে রয়েছেন সেখানটাকে আপনি ভেঙে চুরে কিছু করতে চাইছেন, আবার ডেভেলপ করতে চাইছেন বা রিপেয়ারিং করতে চাইছেন, যদি এইগুলো করার থাকে তাহলে কিন্তু সেটা আপনি করবেন আফটার 13 এপ্রিল, 13ই এপ্রিলের বাদে গিয়ে করবেন, তার আগে কিন্তু করবেন না। তাহলে কিন্তু এক্ষেত্রে কিছু নেগেটিভ এফেক্ট হতে পারে বা সেই কাজে কিছু সমস্যা আসতে পারে। বা ধরুন আপনি বিল্ডিং কনস্ট্রাকশন রিলেটেড কোনো কাজ করেন বা আপনার রিয়েল এস্টেট বিজনেস আছে, তো সেখানে যদি আপনি কোনো কাজে হাত দেন, নতুন কোনো প্রজেক্টে হাত দিতে চান, সেটা কিন্তু বৈশাখ মাসের পরে গিয়ে করবেন, তার আগে কিন্তু করবেন না। অর্থাৎ 13ই এপ্রিলের আগে গিয়ে কিন্তু আপনি সেই কাজে হাত লাগাবেন না, তাহলে কিন্তু সেখানে ঝামেলা ঝঞ্ঝাট হবেই হবে, এটুকু খেয়াল রাখবেন। আবার 23শে এপ্রিলের বাদে গিয়েও কিন্তু করবেন না, 13ই এপ্রিলের থেকে 23শে এপ্রিলের মধ্যে আপনি কাজটা শুরু করুন, তাহলে সেটা it's okay. 13ই এপ্রিলের বাদ থেকে আর 23শে এপ্রিলের মধ্যে যদি এই সময়ের মধ্যে করতে পারেন বা যে এই সময়ের মধ্যে যদি শুরু করতে পারেন তাহলে ঠিক আছে, কারণ তার পরেও করবেন না, তার আগেও করবেন না, তাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে। এরপর হলো আপনার শিক্ষা জীবন। শিক্ষাক্ষেত্রটা কিন্তু ভালো। আপনার অন্যান্য ক্ষেত্রে যে যেমনই প্রভাব থাকুক না কেন, শিক্ষার্থীদের জন্য কিন্তু টাইমটা মোটের ওপর ভালো থাকবে এবং শনি মঙ্গলের এই কনজুগেশন, এই অবস্থানটা কিন্তু আপনাকে কম্পিটিটিভ এক্সামে, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাকসেস পাওয়ার জন্য একটা সহায়ক। নতুন কিছু শেখার জন্য একটা ভালো সুযোগ আসবে, নতুন ভালো জায়গায় পড়াশোনা করবার সুযোগ আসবে, ভালো কলেজ ভালো ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ আসতে পারে। এবং পরিশ্রম করতে হবে, নিষ্ঠাবান হতে হবে, মানে ফাঁকিবাজির কোনো জায়গা নেই। কারণ কি শনিদেব কিন্তু আপনার সবসময় কাজকে মনিটর করছেন। শনিদেব এখন আপনার চতুর্থে রয়েছে এবং ধাইয়া চলছে। এমনিতে এই টাইমটা একটু চ্যালেঞ্জিং, এই টাইমটা আপনাকে একটু বেশি হয়তো পরিশ্রম করতে হচ্ছে, কিন্তু যেহেতু মঙ্গলও সেখানে থাকছে, ফলে কম্পিটিটিভ এক্সামগুলোতে বিশেষ করে যেগুলো জয়েন্ট এন্ট্রান্স থাকে, সে মেডিকেল জয়েন্ট হতে পারে, ইঞ্জিনিয়ারিং জয়েন্ট হতে পারে, এছাড়াও নানান রকম প্রচুর পরীক্ষা হতেই থাকে। তো এই ধরনের পরীক্ষাগুলোয় কিন্তু সাকসেস পাওয়ার জন্য বেশ ভালো সময় এবং মঙ্গল কিন্তু অনেকভাবে আপনাকে সাপোর্ট করবে। শনি মঙ্গলের এই কনজুগেশন, যেটাকে বলা হচ্ছে বিষ যোগ, যেটাকে বলা হচ্ছে ছন্ন ছাড়া যোগ ইত্যাদি ইত্যাদি নাম দেওয়া হচ্ছে ঠিকই, কিন্তু তার এফেক্ট যে সবসময় বিষাক্ত হবে বা এই যোগ যে সবসময় আপনাকে ছন্ন ছাড়া করছে সব দিকে, সেটা কিন্তু নয়। আপনাকে অনেক দিক থেকেই একটা যোগ, সে যত খারাপই হোক না কেন, সে আপনাকে পজিটিভ এফেক্ট দেবেই, কোনো না কোনোভাবে সে দেবেই, সে যেমনভাবেই হোক দেবে, কিন্তু দেবে। আপনাকে সেই পজিটিভ এফেক্টটাকে বের করে নিতে হবে। আমি আপনাকে বলে দিচ্ছি কোন দিকটা পজিটিভ, কোন দিকটা নেগেটিভ। যদি আপনি আমার কথা অনুযায়ী চলেন তাহলে কিন্তু আপনি পজিটিভ এফেক্ট পাবেনই পাবেন। এবার যদি আপনার কর্মজীবন নিয়ে বলি, তাহলে কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু অনেকটা পজিটিভ রেজাল্ট আপনি এই মাসে পাবেন। দেখুন, রাহু সঙ্গে রবি রয়েছে বা শনি মঙ্গলের বীজযোগ রয়েছে ইত্যাদি, তার অনেক কিছু নেগেটিভ এফেক্ট রয়েছে এবং সেগুলোকে নিয়ে আমি বলছি বা বলবো। কিন্তু এক্ষেত্রে এই কর্মক্ষেত্রে কিন্তু অনেকটা পজিটিভ রেজাল্ট আপনি পাবেন। কেন পজিটিভ রেজাল্ট পাবেন? প্রথম কথা হলো যে শনিদেব তিনি চতুর্থে রয়েছেন, এবার তার সপ্তম দৃষ্টি আপনার দশম গৃহে পড়ছে এবং তিনি কিন্তু আপনাকে রেজাল্ট দেবেন। আপনি যেরকম কর্ম করবেন তার ফল তিনি দেবেন। এবার তিনি অনেক সময় স্লোলি দেন, আস্তে আস্তে দেন, কিন্তু দেবেন। পজিটিভ এফেক্ট আপনি পাবেন। আপনি যদি কাজের জায়গায় নিষ্ঠাবান থাকেন এবং পরিশ্রম যদি করেন সৎ পথে, তাহলে কিন্তু আপনি ফল পাবেনই পাবেন। আবার অন্যদিকে মঙ্গল হলো আপনার রাশির অধিপতি বা আপনার বৃশ্চিক লগ্ন হলে লগ্নের অধিপতি এবং সেই সঙ্গে আপনার ষষ্ঠপতি। এবার তিনিও কোথায় আপনার চতুর্থে রয়েছেন এবং তারও সপ্তম দৃষ্টি পড়ছে আপনার দশমে, অর্থাৎ আপনার কর্মের ক্ষেত্রে। ফলে আপনার কর্মক্ষেত্রটা কিন্তু অনেকটা বুস্ট আপ হবে। কারণ কি, মঙ্গল কিন্তু ফার্স্ট রেজাল্ট দেন, তিনি তাড়াতাড়ির ফল দেন এবং এক্ষেত্রেও তিনি ফল দেবেন এবং আপনার কর্মক্ষেত্র কিছুটা হলেও বুস্ট আপ হবে। এবার একটা সমস্যা থাকছে, সমস্যাটা কোথায় না আপনার দশমপতি যে, অর্থাৎ রবি, দশমপতি কোথায় চলে যাচ্ছে? দশমপতি আপনার পঞ্চমে চলে যাচ্ছে। পঞ্চমে গিয়ে রাহুর সঙ্গে বসে একটি গ্রহণদোষ তৈরি করছে এবং তারপর যখন রবি মীন রাশি ত্যাগ করে মেষ রাশিতে প্রবেশ করবে এবং মেষে গিয়ে যখন উচ্চস্থ হবে, অর্থাৎ আপনার কর্ম অধিপতি যখন উচ্চস্থ হয়ে যাবেন, তখন কিন্তু আপনার কর্মজীবনে একটা দারুণ সময় শুরু হবে এবং খুব সুন্দর একটা টাইম কিন্তু আপনার কর্মজীবনে চলবে। সেই সঙ্গে শুক্রেরও অবস্থান রয়েছে, বুধের অবস্থান রয়েছে, পঞ্চমে বুধের অবস্থান এবং পঞ্চমে শুক্রের অবস্থান, এবং তার ফলে কি হচ্ছে না, সেটাও কিন্তু আপনার কর্মকে বাড়ানোর জন্য, কর্মযোগকে বৃদ্ধির জন্য একটা দারুণ সহায়ক হবে। এবং সবথেকে বড় কথা যেটা হলো যে আপনার কর্মের অনেক রকম সোর্স আপনি পাবেন, অনেক রকম অপরচুনিটি আপনার সামনে আসবে। তার কারণ হলো বুধের এবং শুক্রের অবস্থান, তারা পঞ্চমে গোচর করছে এবং সেই সঙ্গে আপনার কর্ম অধিপতি তিনি আপনার ষষ্ঠে গিয়ে উচ্চস্থ হচ্ছেন। ফলে যেটা হবে সেটা হলো যে আপনার যে কোনো প্রতিযোগিতায়, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায়, বা ধরুন আপনি চাকরির পরীক্ষা দিচ্ছেন, চাকরির বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, সেখানে চাকরির ক্ষেত্রে উন্নতি লাভের একটা সম্ভাবনা রয়েছে। এবং যদি সরকারি চাকরির পরীক্ষা থাকে তাহলে কিন্তু খুব ভালো একটা পজিটিভ আপনি ফল রেজাল্ট পেতে পারেন। খুব দারুণ একটা যোগ এই সময়টায় করছে। কেন হচ্ছে না, কারণ কি শনি মঙ্গলের দৃষ্টি দশম গৃহে এবং দশমপতি তিনি ষষ্ঠে গিয়ে উচ্চস্থ হচ্ছেন। ফলে গভর্নমেন্ট জবের জন্য কিন্তু দারুণ সময়। যদি সামনে কোনো গভর্নমেন্ট চাকরির পরীক্ষা থাকে মোটামুটি এই এপ্রিল মাস এবং মে মাসের মিডলের মধ্যে, তাহলে কিন্তু দারুণ সময় এবং যথেষ্ট উন্নতি কিন্তু এই সময়ের মধ্যে হতে পারে। বা চাকরির কোনো ইন্টারভিউ যদি থাকে তাহলেও কিন্তু চাকরি হয়ে যেতে পারে, চাকরি লেগে যেতে পারে। ভালো টাইম আপনার চাকরির ক্ষেত্রের জন্য, খুবই ভালো সময় এবং অনেক রকম নেগেটিভ এফেক্ট আপনার জীবন থেকে কিন্তু কেটে যাবে। যে কোনো বড় প্রতিযোগিতায় সাকসেস পাওয়ার জন্য দারুণ সময়। রবি হলো সরকারকে দেখে, রবি হলো সরকারি চাকরি, সরকারি চাকরির প্রাপ্তির ক্ষেত্রে রবির ভূমিকা সব থেকে বেশি এবং সেই সঙ্গে তিনি আপনার কর্মের অধিপতি। আবার এই কর্মের উপর দৃষ্টি থাকছে কার? শনিদেবের থাকছে এবং মঙ্গলের থাকছে। ফলে রেল বা টেকনিক্যাল যে সমস্ত গভর্নমেন্ট সেক্টরগুলো আছে সেইখানে যদি কোনো চাকরির পরীক্ষা থাকে, যেমন রেল হলো, এনটিপিসি হলো বা পাওয়ার গ্রিড হলো বা যে কোনো রকম পরীক্ষায় কিন্তু সাকসেস পাওয়া যায়, বা যে কোনো উচ্চশিক্ষার জন্য কিন্তু ভালো সময়। এবং আরেকটা যে জিনিস সেটা হলো যে আপনার কর্মক্ষেত্রে যেখানে ধরুন আপনার চাকরি করছেন বা আপনি ধরুন ব্যবসা করছেন, সেখানে অনেক সময় কম্পিটিশান থাকে, প্রতিযোগী প্রতিদ্বন্দ্বী সেখানেও থাকে। তো সেখানেও কিন্তু সাকসেস পাওয়ার জন্য একটা দারুণ সময়। আপনি আপনার প্রতিযোগী প্রতিদ্বন্দ্বী বা ধরুন আপনাকে কেউ ডিস্টার্ব করছে আপনার কর্মক্ষেত্রে গিয়ে, তাহলে সেই শত্রুও কিন্তু আপনার সামনে নত হবে, পরাস্ত হবে। কারণ রবির ষষ্ঠে গোচর এবং উচ্চস্থ গোচর, এবং সে কারণেই শত্রু পরাস্ত হবে এবং বিভিন্ন প্রতিযোগিতায় আপনি সাকসেস পেতে পারেন আপনার কর্মক্ষেত্রে। সেটা হতে পারে চাকরির ক্ষেত্রেও হতে পারে, সেটা হতে পারে ব্যবসার ক্ষেত্রেও হতে পারে। ভালো টাইম আপনার জন্য, খুবই ভালো সময়, ব্যবসায়ীদের জন্য খুব ভালো সময়। এবং যেহেতু আপনার সপ্তম পতি তিনি মিনে গিয়ে উচ্চস্থ হয়ে যাচ্ছেন, খুবই ভালো একটা জায়গা। মিনে উচ্চস্থ হচ্ছেন মানে তখন আপনার বিজনেসের জায়গাটা আরও বেটার হবে এবং যত সময় এগোবে আপনি ভালো ফল পাবেন। বিশেষ করে 13ই এপ্রিলের বাদ থেকে আপনার টাইমটা আরও ভালো হবে। কারণ কি, যতক্ষণ মিনে রবি থাকছে ততক্ষণ শুক্রের যে কারকতা সেটা পাচ্ছেন না আপনি, বা পেতে অসুবিধে হবে। কিন্তু যখন রবি মিন ত্যাগ করে মেষে প্রবেশ করে উচ্চস্থ হবেন তখন কিন্তু আপনার জন্য খুবই ভালো সময়। রবির দিক থেকেও পাবেন, আবার শুক্রের দিক থেকেও পাবেন, কারণ শুক্র মিনে গিয়ে উচ্চস্থ আর রবি মেষে গিয়ে উচ্চস্থ। এবং সেই সঙ্গে এই যে শনি মঙ্গলের যে একটি বীজ যোগের কথা বলছি, বা এই যে রাহু রবির যে একটি গ্রহণ দোষের কথা বলছি, এইগুলো কিন্তু সবটাই তখন অনেকটাই কেটে যাবে এবং এর নেগেটিভ এফেক্টগুলো অনেকটাই চলে যাবে। এবং সেই সঙ্গে তখন কি হবে না, শনি মঙ্গল তাদের মধ্যে ডিগ্রিগত অবস্থান বাড়তে থাকবে, ফলে দুজনেই দুদিক থেকে আপনাকে সাপোর্ট দেবে। এবং আর একটা জিনিস, যে আপনি যেখানে কাজ করছেন, যেখানে চাকরি করছেন, সেখানে আপনার পদোন্নতি হতে পারে, আপনি অনেক শীর্ষস্থানে পৌঁছতে পারেন। আপনি যদি কোনো সরকারি চাকরি করেন, আপনি যদি কোনো আমলা হন, আপনি যদি অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো ডিপার্টমেন্টে থাকেন বা প্রশাসনিক বিভিন্ন যে সমস্ত পদগুলো থাকে, সেখানে কিন্তু খুবই ভালো উন্নতি আছে। আপনি যদি আইএএস হন, আইপিএস হন, কিংবা অন্য যে কোনো যদি আপনি প্রশাসনিক কোনো পদে যদি থাকেন, বা বেসরকারি যে সমস্ত ক্ষেত্রে যেখানে অ্যাডমিনিস্ট্রেশন দেখতে হচ্ছে, বা ফাইন্যান্সকে দেখতে হচ্ছে, তাহলে সেখানেও কিন্তু ভীষণ ভালো এবং যথেষ্ট উন্নতি সেখানে কিন্তু থাকছে। সেই সঙ্গে আপনি যদি রাজনীতির সঙ্গে যুক্ত থাকেন তাহলেও কিন্তু বেশ উন্নতি আছে। রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে যদি যুক্ত থাকেন তাহলে কিন্তু বেশ ভালো ফল আপনার সেখানে হতে পারে এবং আপনি অনেক ফেমাস হতে পারেন বা মানুষের মধ্যে আপনার কাজের প্রচার হতে পারে এবং খুব ভালো সময় কিন্তু আপনার জন্য থাকছে। যে সময়টা আপনি এতদিন ধরে পাস করছিলেন সেই সময়টা কিন্তু অনেকটা বেটার হবে এবং আপনার কর্মক্ষেত্র কিন্তু অনেক ভালো হবে এবং আপনার কেরিয়ারের জন্য কিন্তু দারুণ সময়। যদি অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে বলি তাহলে বলবো যে আপনার অর্থনৈতিক ক্ষেত্রটা কিন্তু মোটামুটি ভালোই থাকবে এবং একাধিক সোর্স থেকে আপনার অর্থ উপার্জন হতে পারে। একটা বড় কারণ হলো আপনার একাদশে কেতুর অবস্থান, যেটা নিয়ে এতক্ষণ কিছুই বলিনি। তো একাদশে কেতু কিন্তু আপনাকে অনেক দিক থেকে পজিটিভ এফেক্ট দেবে। আবার এই একাদশের দৃষ্টি থাকছে রাহু, রাহুর একাদশে সপ্তম দৃষ্টি দিচ্ছে, ফলে সেটা কিন্তু আপনার ইনকামের জন্য বেশ ভালো। রাহু কিন্তু আপনাকে টাকা দেবে, পয়সা দেবে, অর্থ দেবে এবং সেই সঙ্গে সেখানে রয়েছে শুক্র, ফলে দুর্দান্ত উন্নতি সেখানেও। শুক্র কিন্তু আপনাকে দারুণ পজিটিভ এফেক্ট দেবে, রেজাল্ট দেবে, কারণ কি মিনে উচ্চস্থ হচ্ছে শুক্র এবং সে কারণেই আপনার খুব ভালো ফল লাভ হবে, অর্থের উপার্জন ভালোই হবে এবং আপনার গৃহে বা আপনার পরিবারে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান হতে পারে এবং সে কারণেও আপনার কিছু অর্থ ব্যয় হতে পারে, কিন্তু সেটা আপনার জন্য অবশ্যই ভালো। একটু সমস্যা হবে, ততক্ষণই হবে যতক্ষণ রবি থাকছে। রবি যখন তার অবস্থান পাল্টাচ্ছে, যখন মেষে প্রবেশ করছে, তখন কিন্তু রবির যা শুভ এফেক্ট সে তো আপনি যা পাওয়ার পাবেন, কিন্তু মাসের মিডিল অবধি একটু সমস্যা হতে পারে। আদারওয়াইজ আপনার গোটা সময়টা কিন্তু খুবই ভালো এবং রবির একটা জায়গা তো দারুণ থাকছেই, সেই সঙ্গে রাহুর জায়গা ভালো থাকছে, সেই সঙ্গে শুক্রের জায়গা ভালো থাকছে, আর সেই সঙ্গে বুধের জায়গা। বুধ আপনার কিন্তু একাদশপতি। এবার বুধ একাদশপতি তিনি আপনার পঞ্চমে গিয়ে তিনি বক্রী হয়ে যাচ্ছেন এবং মাসের শেষে তিনি আবার মার্গীয় হয়ে যাচ্ছেন। ফলে বুধের তার সপ্তম দৃষ্টি দিচ্ছে আপনার একাদশকেই, ফলে একটি দুর্দান্ত ফল আপনার জীবনে তৈরি করে। দারুণ একটা ফলাফল আপনি আপনার অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু পাবেন। টাকা পয়সা যদি কোনো রকম সমস্যার মধ্যে দিয়ে আপনি চলেন তাহলে কিন্তু অর্থের সেই সমস্যাটা অনেকটাই কম থাকবে এবং আর্থিক ক্ষেত্রটা আপনার আরও ভালো হবে। যদি ফিনান্সিয়াল কোনো সমস্যা তেমন কিছু না থাকে তাহলে কিন্তু আরও বেটার জায়গায় পৌঁছবে এবং যথেষ্ট উন্নতি আপনার আছে এবং সেই সঙ্গে আপনার প্রপার্টি প্রাপ্তিরও সম্ভাবনা আছে। কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি আপনি কিনতে পারেন এবং 13ই এপ্রিলের পর থেকে আপনি কোনো জমি, বাড়ি, ফ্ল্যাট এগুলো আপনি কিনতে পারেন বা এই ধরনের যদি আপনার কোনো কাজ থাকে সেখানেও কিন্তু খুব ভালো উন্নতি আছে। ভালো সময় আপনার অর্থনৈতিক ক্ষেত্রটা খুবই ভালো, একটা দারুণ একটা স্ট্রং একটা কন্ডিশন তৈরি হবে আপনার ফিনান্সিয়াল।
ভিতটা আরও শক্ত হবে এবং খুব ভালো টাইম চলবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হলো অযথা কোনো কোথাও বিনিয়োগ করবেন না। যারা ইনভেস্টার, আপনি যদি ইনভেস্টমেন্ট করেন কোথাও, তাহলে কিন্তু এই সময়টা ইনভেস্টমেন্টের জন্য কিন্তু খুব একটা ভালো নয়। আপনি 13ই এপ্রিল থেকে করতে পারেন, 13ই এপ্রিলের বাদ থেকে করুন, কিন্তু 23শে এপ্রিলের মধ্যে করবেন। 23শে এপ্রিলের বাদে গিয়ে কোনো ইনভেস্টমেন্ট করবেন না। তাছাড়া খুব একটা সমস্যা আপনার নেই, ভালো কাজ করুন এবং আপনার অর্থনৈতিক ক্ষেত্রটা যত সময় এগোবে আরও বেটার হবে। এরপর যেটা হলো কি না, এই সময় আপনি কয়েকটা কাজ করতে পারেন যেটা করলে আপনার টাইমটা আরও বেটার হতে পারে। সেটা হলো যে যদি আপনি প্রত্যেক শনিবার করে কোনো শনিদেবের মন্দিরে বা বড় বাবার মন্দিরে যদি আপনি কালো তিল দান করতে পারেন আপনার সাধ্য মতন, তাহলে কিন্তু সেটা আপনার জন্য ভালো। আপনি 250 গ্রাম দিতে পারেন কালো তিল বা এক মুঠো কালো তিল দিতে পারেন, যেটা পারবেন, যতটা পারবেন দিন, প্রত্যেক শনিবার দিতে থাকুন। আর গরুকে যদি আপনি আটা খাওয়াতে পারেন, গমের আটা, অন্য কোনো আটা নয় বা মাল্টিগ্রেন আটা নয়, শুধুমাত্র গমের আটা আপনি যদি গরুকে খাওয়াতে পারেন সেটা আপনার জন্য ভীষণ ভালো। সেই সঙ্গে যদি আপনি রবিকে হলুদ আর আতপ চাল, জলের মধ্যে একটুখানি হলুদ একটু আতপ চাল মিশিয়ে যদি সেটা দিয়ে অর্ঘ্য দিতে পারেন, তাহলে সেটা আপনার জন্য, সে আপনার বৃশ্চিক রাশি হোক বৃশ্চিক লগ্ন হোক, আপনার জন্য ভীষণই ভালো হবে এবং অনেক রকম নেগেটিভ এফেক্ট কেটে যাবে। সেই সঙ্গে রবির যে কারকতা, আরও যে পজিটিভ এফেক্ট আপনি পাবেন যখন সে মেষে গিয়ে উচ্চস্থ হচ্ছে, তার যে পজিটিভ এফেক্ট সেগুলো আপনি পেতে থাকবেন। সেই সঙ্গে বলবো এইবার এই মাসে আপনার জন্য শুভ তারিখ কোনগুলো? 1, 2, 5, 6, 7, 8, 16, 17, 19, 20, 21, 22, 28, 29। এবং একটু সাবধান থাকতে হবে যে তারিখগুলো, সেটা হচ্ছে 4, 9, 10, 14, 15, 23, 24, 25, 26, 27। এই তারিখগুলো একটু সতর্ক থাকুন, কোনো শুভ কাজ এই সময় করবেন না। আর বাদ বাকি গোটা মাসটা আপনার জন্য মোটামুটি ভালোই চলবে। তো এটাই ছিল আমার আজকের অতি সংক্ষিপ্ত আলোচনা। আরও কিছু প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করে দিন, সকলকে শেয়ার করে দিন, আর সেই সঙ্গে astro ayush চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় চ্যানেলের সঙ্গে থাকুন। astro ayush ফেসবুক পেজকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।